No, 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 no.
এই দাঁড়া,
কিরে বন্ধু, রিক্সা পাইস নে? চশমা, যে গরম পড়েছে বুঝছিস, কি আর কব। চশমা গেলাম বুঝছিস।
এ দাঁড়া, শার্ট খোল, আমার শার্ট খোল।
বন্ধু তুমি এটা কি বলতেছো, এটা তো ওপেন ইয়ার।
এ সেরা, এ এটা ওপেন ইয়ার না, এটা হচ্ছে স্টেডিয়াম, বুঝছিস? তোকে শার্ট খুলতে কইছি, তুই শার্ট খোল।
বন্ধু তুমি তো শার্ট খুলতে বলছো, শার্ট তো খুলতেই পারি, কিন্তু ওই মানুষজন কি বলবে?
এ সেরা, এ মানুষজন কি কবি না কবি ওইটা আমি বুঝি নেবো, বুঝছিস? তোকে শার্ট খুলতে কইছি, তুই শার্ট খোল। মানুষ যা কবি ওইটা তার উত্তর আমি দেবো, তুই আগে শার্ট খোল। আর মানুষ যদি কিছু কয় আমি কব তুই আমার শার্ট পরে আইছিস, তুই আগে আমার শার্ট খোল তো, শার্ট খোল। তুই আমাক না জানায় আমার শার্ট চুরি করে গায়ে দিয়ে আইছিস, বুঝছিস? তুই শার্ট খোল তো আগে, তুই শার্ট খোল।
বন্ধু তুমি কিন্তু না জানি কথা বলতে চাও, তুমি তো আমার কথাটা শুনবে নাকি?
এই তোর কথা কি শুনবো? এ তুই আমার শার্টটা যে গায়ে দিছিস, তুই কি আমাকে জানা গায়ে দিছিল?
বন্ধু তুমি তো তখন ছিলি না, তুমি হচ্ছে ওই অফিসে ছিলে, আমি কিভাবে বলবো কও বন্ধু?
এ সেরা, আমি তো একটা জিনিস কিছুতেই বুঝতে পারিনি, আমি অফিসে থাকি আর বাড়িতে থাকি, তুই যে আমার শার্টটা গায়ে দিছিস, তুই তো আমাকে না জানায় গায়ে দিছিস, তুই তো আমাকে একবারও জানাবির পারতো, তুই আমার না জানায় তুই আমার শার্ট গায়ে দিছিস।
বন্ধু তুই কি ডেঞ্জারাস কথা বলিস, তুই কি জানিস কাঁচা ঘুমেতেন ডাকি যদি ঘুম ভাঙানি যায় কি ক্ষতি হয়? তাহলে শোন, আমার বাড়ির কাছে মানে প্রতিবেশী আমার বয়সী একটা সাওয়াল ঘুমাইছিলি, তাকে একজন আসি আচমকা ডাক দিয়াতে সে ওই জায়গায় মরে গেছে। শোন, তোর কোমর আর আমার কোমর এই দেখ সেম, তোর চ্যাসিস আমার চ্যাসিস সেম, তোর হাইট আর এটা আমার হাইট সেম, আর তোর জুতা আমি পরি, কই আর তো কারোর তা পরিনি, তুই বন্ধু এই জন্যই তো পরি। আর তুই কিভাবে এই জামাটা খুলতে করছিস এই রাস্তার উপরে, আমার একটা মান সম্মান আছে না?
এ সেরা, এ তুই এসব ইমোশনাল ফিজিক্যাল কথা আমাকে শোনা বলায়, বুঝছিস? তোকে আমি শার্ট খুলতে কইছি, তুই শার্ট খোল, তুই শার্ট খোল তো, নাহলে কিন্তু আমি কিন্তু তোর শার্ট খুলে নেবো না। তোকে শার্ট খুলতে কইছি, তুই শার্ট খোল, তারপরে ভদ্র ছাওয়ালের মতন কোনে যাচ্ছিল সেই জায়গায় যা।
আমি বুঝতে পারছি তুমি খুব মাইন্ড করিসাও, শোনো, আজকেই তোমার শার্ট পরেছি, আর পরবো না নে, ঠিক আছে? আর ওই আমি শার্ট পরে যাই আসি, হ্যাঁ, নিজে হাতে সাবান দিয়ে ধুয়ে শুকা ইস্ত্রি করি তোমার জামা কাপড় যেই জায়গায় ছিল ওই আলমারিতে আবার ইস্ত্রি করি ঢোকা থুয়ে দেবো না, ঠিক আছে? Are you happy বন্ধু?
আরে বাবা, এটা বহুত দূর কে বাত। তোকে আমি এখন শার্ট খুলতে করছি, তুই এখন শার্ট খোল। আমি নগদে বিশ্বাসী, বুঝছিস? তুই শার্ট খোল আগে।
বন্ধু আমি কিন্তু এবার মাইন্ড করলাম, তুই আমার শার্ট খুলে নিয়ে যাবি আর আমি শার্ট ছাড়া ওই প্রাইভেট পড়াতে কিভাবে যাই বল দোস্ত?
রে বাবা, তুই খালি গায়ে প্রাইভেট পড়াতে যাবো না বুড়িগঙ্গায় যায় সাঁতার কাটবো, ওইটাকে আমার দেখার বিষয়। তুই আমায় শার্ট খুলতে করছি, তুই আমার শার্ট খুলে দে।
ওরে বন্ধু, বিষয়টা কিন্তু এবার আমি সত্যি সত্যিই মাইন্ড করলাম, হ্যাঁ, তুই কিন্তু আমাকে ইন ইনসাল্ট করতেছিস, বুঝছিস?
ওরে সেরা স্বপন, তুই এতক্ষণ বিষয়টা মাথায় লিছিস যে আমি তোকে ইনসাল্ট করতেছি, তুই ইনসাল্টটা দেখেছিস কি? তুই যদি এই মুহূর্তে আমার শার্ট না খুলেছিস তাহলে কিন্তু আমি লোকজন জড়ো করব, আর তাও যদি না হয় আমি থানায় যাব, তাও যদি না হয় আমি কোর্টে যাব। আমাকে শার্ট খুলে দেওয়াই লাগবে। তুই তাড়াতাড়ি শার্ট খোল করছি।
সি সি বন্ধু, একটা শার্টের জন্য তুমি এত নিচে নামতে পারলি? হ্যাঁ
এ সেরা, তুই কি মনে করেছিস এটা একটা সামান্য শার্ট? তুই জানিস এটা একটা নতুন শার্ট। কিছুদিন আগে আমার গার্লফ্রেন্ড আমাকে শার্টটা দিয়েছে, আর তুই এই নতুন শার্ট আমি এখন পর্যন্ত গায়ে দেইনি। আমার গার্লফ্রেন্ড যদি তোকে দেহে তুই এই শার্টটা গায়ে দিয়ে তুই বেড়াচ্ছিস, আমার গার্লফ্রেন্ড তো আমার তেজ্য পুত্র করবি নি, তুই কি আমার সম্পর্ক জোড়া লাগাতে পারবো নি?
শোন, তাক কিন্তু আমি বোঝালে ঠিকই বুঝবি নি, সে কিন্তু একটা নাইস গার্ল, হ্যাঁ, আমার কথা ঠিকই বুঝবি নি ও।
এ সেরা, এ তোকে আমি বুঝানোর জন্য টেন্ডার লিছি নাকি? তোকে কইছে আমার শার্ট খুলতে, তুই শার্ট খুলে দে, না কিন্তু আমি নিজে হাতে তো শার্ট খুলে নেবো না।
বন্ধু বাদ দে তো, ওই আমার টিউশনের দেরি হয়ে যাচ্ছে, বুঝছিস? আমি আমি যাই। হ্যাঁ
বাদ দে তো তোর টিউশনি, তুই আমার শার্ট খুলবো নাকি তাই কো, না কিন্তু আমি নিজে হাতে তো কিন্তু শার্ট খুলে নেবো না। খোল শার্ট খোল।
ইমন দেখ, তুই কিন্তু কাজটা ভালো করতেছিস। ইমন তুই কিন্তু এই লোকজন দেখবি তোরে ভাই।
আরে লোকজন দেখা দেখ, আমি কি তোর দুলি ভাই হই নাকি?
না মানে ওই এ বন্ধু দেখ, কাজটা কিন্তু ঠিক হচ্ছে না।
খোল তোর শার্ট খোল।
কি স্যার, শার্ট খুলি নিয়ে গেছে।
একটা থাপ্পড় মারবো পাওয়াল পাল কোনে।
বন্ধু, লাও শার্ট লাও।
না লেবো না, তুই শার্ট খুলে নিয়ে গেছিস, আমি আর তোর শার্ট লেবো না।
আচ্ছা এখনকার মতন লাও লাও।
ন্যাংটা কুটুম, বিলের কুটুম, সাত সাবালের মা, এক সাবাল মরে গেল, দুধ দেয় না।
দুধ দেয় না।
এই শয়তানেরা, তোরা কেন যাবো যা কেন যা এখান থেকে।
দুই সাল
আমার বন্ধু শার্ট খুলে লেগেছে, শার্টটা আমার বন্ধু দিয়ে গেছে, আবার ন্যাংটা ধুতুম বলে আমি।
শালা লোকের শাক গায়ে দেয়, শুনেছিস? লোকের শাক
আরে শালা ফকির নি, পাবি কোনে শার্ট মার, বুঝতেছিস নি, লোকে তো চায়ে গায়ে দিকে বেড়াচ্ছে।
এই দেখ ভালো হচ্ছে না কিন্তু, আমি কিন্তু একজন শিক্ষিত মানুষ, আবার কি জানিস তোর এলাকার টিউশনি মাস্টার, বুঝছিস? ওই সব কথা কইসনি।
ভোদাই মাস্টার লোকের শাক গায়ে দেয়, শুনেছিস?
এ দেখ আমাকে চেতাসনি, আমার কিন্তু মন ভালো নাই, বুঝছিস?
আরে শালা শার্ট চোর, শার্ট চোরের আবার বড় কথা। তুই কি করতে পারিস করিস, যা।
কি করতে পারি, কি করতে পারি তুই দেখতে চাস?
হ্যাঁ হ্যাঁ, তুই কি করতে পারিস করিস। হ্যাঁ।
আমার কোমর আমার সব চলে গেল রে, কষ্ট পিঠের বাচ্চা আমাকে ফেলে দিল রে। ও মা, মা গো, ও মা গো, আমি উঠতে পারতেছি না গো। ও মা গো, আমার পাটা সব ভেঙে গেছে মনে হয় গো। ও ও মা, মা গো, একটু ধরেও না গো। ও মা গো, ও দাঁড়াতেই পারতেছি না গো। ও মা, এ কি করলো রে? ও এ কি করলো রে? ও মা গো, আমার পাটা মাথাটা যাতে ভেঙে দিলে গো, আমাকে কে এখন বিয়ে করবে গো? হ্যাঁ, ও মা, আমি তো উঠতেই পারতেছি না। আহারে, এ কি কাজ করলো রে? ও মা গো, ও মা গো, গেল গো। ও ও হাঁটতে পারতেছি না গো। ও ও মা গো,
আমার দোষ নাই, ওই যে ফন্টু আর জাহাঙ্গীর ওরা ওরা আমাকে চেতাইছে, আমি ওরা তাড়া দিয়েছে আর দৌড়ি আসতে লাগে আপনার সাথে ধাক্কা খায় গেছে।
তা বললে আমি শুনবো না। আমি কেমন করে এখন বাড়িতে যাব? আমি হাঁটতে তো পারতেছি না, দাঁড়াতে পারতেছি না।
ম্যাডাম তাহলে কি আমি নিয়ে যাব?
হ্যাঁ, আপনি আমাকে নিয়ে যাবেন? তাহলে ধরেন, ধরেন আমাকে বাড়িতে নিয়ে যান। ধরেন, আরে এইভাবে ধরেন তো, খুলে নেন, কেউ ধরতে পারেন না। ধরেন, এইভাবে ধরেন। হ্যাঁ, ও মা, ও মা গো,
বিজলি, এসব কি দেখছি?
বাবা তুমি কি বলতেছো? আমি তো না মরাও বেঁচে গেছি। ও মা, ও ও বাবা ধরো না, আ ব্যথা।
কি আছে মা? আহ, কোন জায়গায় ব্যথা মা?
ও ও
কোন জায়গায় ব্যথা? আমার একমাত্র মেয়ে, কোন শালা যে এই অ্যাক্সিডেন্টটা করিয়েছে তাকে পেলে তার বাপের নাম ভুলিয়ে দিতাম।
বাবা আমি তো অ্যাক্সিডেন্ট করি নাই।
চাচা আমি বলে আমার কোনো দোষ নাই, ওই সব দোষ ওই শার্ট ফন্টু আর জাহাঙ্গীরের।
যাক, একটুর জন্য বেঁচে গেছি, বাঁচলাম।
এই সারো, লোকে দেখলে মানুষ কি কয়? হ্যাঁ সারো সারো সারো,
এত লজ্জা পাচ্ছ কিসের জন্য? আগে না হয় বাবার জন্য আমি পারছি না ধরতে, আজকে আর ছাড়াছাড়ি নাই।
কি কি কও তুমি?
কারণ তোমার সঙ্গে তো আগে থেকে আমার বিয়ে ঠিক করা, তুমি সেটা বোঝো না।
হ্যাঁ
আজকে চলো কাজী অফিসে, হ্যাঁ তোমাকে বিয়ে করতে হবে, চলো।
কাজী অফিসে? আচ্ছা চলো
বাবা, আজ থেকে আমার মেয়েকে তোমার হাতে তুলে দিলাম, তুমি দেখে রেখো, আমার একমাত্র মেয়ে।
ইনশাআল্লাহ।
বেঁচে থাকো বাবা, বেঁচে থাকো। মারে ঠিকই বাঁচা রাখ।